আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Language Clinic চ্যানেল থেকে। এখন আমরা আলোচনা করব জাপানের অর্থনৈতিক উত্থান ও তার আন্তর্জাতিক প্রভাব। অর্থাৎ আমরা জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সেই 1945 সালের 6 আগস্ট এবং 9 আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমা এবং নাগাসাকি দুইটি শহরে পারমাণবিক বোম বা আণবিক বোম নিক্ষেপ করার কারণে হিরোশিমা এবং নাগাসাকি শহর দুটি একদম সম্পূর্ণভাবে ধূলিসাৎ হয়ে যায়, মাটিতে মিশে যায়, লক্ষ লক্ষ মানুষ প্রাণহানি হয়। তারপরেও জাপান এই যুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান হেরে যায়। ইটালি, জার্মানি, জাপান, আমরা জানি যে অক্ষ শক্তির ছিল। এরা দ্বিতীয় বিশ্বযুদ্ধে হারার পরে নানান যুদ্ধের চুক্তির কারণে জাপান তার সামরিক দিক থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের উপরে নির্ভরশীল হয়েছিল। তো আমরা এখন সেই আলোচনা করব আজকে 25 সাল হলো 45 সাল, অর্থাৎ প্রায় 80 বছর। এই 80 বছরে জাপান কিভাবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যুদ্ধ বিধ্বস্ত একটি জাতি হিসাবে, একটি দেশ হিসাবে জাপান তার প্রযুক্তিগত জ্ঞানের চর্চা, সেই সাথে কঠোর পরিশ্রমের মাধ্যমে বিগত 15 বছর, 80 বছরে, অর্থাৎ 2000 সাল পর্যন্ত 45 বছর এবং এদিকে 25 বছর, এই 80 বছরে জাপান পৃথিবীর বুকে একটি উন্নত রাষ্ট্র হিসেবে গড়ে উঠেছে। সেই বিষয়টি নিয়েই আজকে আমরা কথা বলবো। আর আজকে লাইভে আমি নিজেকে দেখাচ্ছি না, খুব সুন্দর একটা দৃশ্য দেখাচ্ছি। খুব সুন্দর একটা শহীদ মিনার দেখা যাচ্ছে, শহীদ মিনার দেখা যাচ্ছে, ফুল দেখা যাচ্ছে এবং নজরুলের ছবিও দেখা যাচ্ছে। আচ্ছা, যাই হোক, তা আমরা এখন আজকে আলোচনা করব জাপানের অর্থনৈতিক উত্থান ও তার আন্তর্জাতিক প্রভাব, the economic emergence of Japan and its global impact. অর্থাৎ জাপান যে অর্থনৈতিকভাবে পৃথিবীতে শক্তিশালী একটি দেশে পরিণত হলো, এতে জাপান পৃথিবীতে কি কি প্রভাব ফেলছে সেই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনাটা 20 থেকে 30 মিনিটের মধ্যেই আমরা শেষ করার চেষ্টা করব। স্নায়ু যুদ্ধোত্তর বিশ্বে এক মেরুকরণ বিশ্ব ব্যবস্থায় মার্কিন যুক্তরাষ্ট্র একদিকে যেমন সামরিক দিক দিয়ে একমাত্র পরাশক্তি হিসেবে গড়ে উঠেছে, তেমনি বিশাল বিশাল শিল্প ও প্রযুক্তিগত উন্নয়নের দিক দিয়ে জাপান আত্মপ্রকাশ করেছে বিশ্বের একমাত্র অর্থনৈতিক পরাশক্তি হিসেবে। জাপানের এই বিশাল অর্থনৈতিক প্রভাব সারা বিশ্ব জুড়ে বেশ বিস্তৃত, যা মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ও সামরিক প্রভাবের বিরুদ্ধে নূতন এক শক্তিবলয় হিসাবে কাজ করছে এই জাপান। 1993 সালের বিশ্বব্যাংকের রিপোর্ট অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্রের মাথাপিছু আয় ছিল 23,210 মার্কিন ডলার। অপরদিকে জাপানের মাথাপিছু আয় ছিল বিশ্বের সবচেয়ে বেশি, অর্থাৎ 28,220 মার্কিন ডলার। অর্থাৎ যা মার্কিন যুক্তরাষ্ট্রের চেয়ে জাপানের মানুষের মাথাপিছু আয় গড়ে প্রায় 5,000 মার্কিন ডলার বেশি। তাছাড়া জাপান বর্তমান বিশ্বের মোট অর্থনৈতিক বিনিয়োগের শতকরা প্রায় 45 ভাগ নিয়ন্ত্রণ করছে। সুতরাং জাপানই বিশ্বের সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক শক্তি, যে তার অর্থনৈতিক শক্তিকে রাজনৈতিক শক্তিতে রূপ দিয়ে বিশ্ব রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে নতুন এক মেরুর সৃষ্টি করেছে। তো জাপান থেকে আমাদের সারা পৃথিবীর মানুষের শিক্ষণীয় এটাই যে যুদ্ধ বিধ্বস্ত একটি জাতি, পারমাণবিক বোমের আক্রমণের শিকার হয়ে যে জাতির দুইটি শহর হিরোশিমা নাগাসাকি সম্পূর্ণ বিধ্বস্ত ধ্বংস হয়ে গেছে, ধূলিসাৎ হয়ে গেছে, সেই শহরটি তার প্রযুক্তিগত, তার জ্ঞান গরিমা, প্রযুক্তি এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে এই 80 বছরে পৃথিবীর বুকে ঠিক মার্কিন যুক্তরাষ্ট্রের মতোই মাথাচাড়া দিয়ে দাঁড়িয়েছে। তার প্রযুক্তি, তার অর্থনৈতিক ব্যবসা তা এবং পৃথিবীর বিভিন্ন দেশে জাপানের প্রভাব। তো সেটাই এখন আমরা দেখব যে জাপান যে অর্থনৈতিকভাবে উত্থান হলো জাপানের, সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। জাপান কিভাবে, জাপানের অর্থনীতি বিশ্বের ধনী দেশগুলো মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, ইংল্যান্ড, ফ্রান্স এই দেশগুলোর মতো কিভাবে হলো সেটা আমরা এখন আলোচনা করার চেষ্টা করব। আর আপনারা, আমি আজকে ভিডিওতে নিজেকে দেখাচ্ছি না, জাস্ট আপনাদের একটু সুন্দর একটা দৃশ্য, পড়ন্ত বিকেল, একটু পরেই সূর্য ডুবে যাবে, সেই সূর্য ডুবে যাওয়ার দৃশ্যটা আমরা দেখব আর সেই সাথে আমরা জাপানের গল্প করব। জাপান সূর্যোদয়ের দেশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান মিত্রশক্তির হাতে শোচনীয়ভাবে পরাজয় বরণ করে এবং মিত্রশক্তির সামরিক হস্তক্ষেপ জাপানের অর্থনৈতিক শক্তিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। 1945 সালের 6ই আগস্ট এবং 9ই আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক জাপানের দুইটি ঐতিহাসিক শহর হিরোশিমা ও নাগাসাকিতে আণবিক বোমা ফেলা হয়। এই বোমার আঘাতে একদিকে যেমন কয়েক লক্ষ মানুষের প্রাণনাশ ঘটে, তেমনি জাপানের দুটি অর্থনৈতিক প্রাণকেন্দ্র সম্পূর্ণরূপে বিধ্বস্ত হয়।
দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর দশকে অর্থাৎ 1940 থেকে 49-এর সময় জাপান ছিল সম্পূর্ণ মার্কিন নাগরিক, মার্কিন সামরিক দখলের অধীনে। এই সময় জাপানের স্বাধীন অর্থনীতি বলতে কিছুই ছিল না। জাপান ছিল সম্পূর্ণরূপে মার্কিন যুক্তরাষ্ট্র তথা বিদেশি অর্থনীতির উপর নির্ভরশীল। এ অবস্থায় জাপান তার দক্ষ ও পরিশ্রমী জনশক্তিকে কাজে লাগিয়ে, আমি আরেকবার বলছি, জাপান তার দক্ষ জনশক্তি এবং পরিশ্রমী জনশক্তি কাজে লাগিয়ে মার্কিন প্রযুক্তি ও আর্থিক সহায়তাকে অবলম্বন করে অর্থনৈতিক পুনর্গঠনে আত্মনিয়োগ করে, যা স্বল্প সময়ের ব্যবধানে জাপানের অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে নূতন আশার সঞ্চার করে। 1945 থেকে 1950 সাল এই 6 বছরে জাপান তার সমগ্র আর্থিক উন্নয়নকে পুনর্গঠন কাজে ব্যয় করে। 1955 থেকে 1960 সাল এই 6 বছরে জাপান শক্তিশালী অর্থনৈতিক ও প্রযুক্তি কাঠামো গড়ে তোলার জোর প্রচেষ্টা চালায়। 1970-এর দশকে অর্থাৎ 1970 থেকে 1980 সাল পর্যন্ত, 1980 সাল পর্যন্ত এই সময় বিশ্বের এক শক্তিশালী অর্থনৈতিক মেরুতে পরিণত হয় যুদ্ধ বিধ্বস্ত এই জাপান। যুদ্ধ বিধ্বস্তের মাত্র প্রায় 25 বছরের মধ্যেই জাপান একটি শক্তিশালী অর্থনৈতিক মেরুতে পরিণত হয়। এরপরে 1980 এর দশকে অর্থাৎ 1980 থেকে 89 সালের দিকে সময় জাপান শিল্প ও প্রযুক্তিগত উন্নয়নের ক্ষেত্রে বিশ্বের সেরা আসনটি দখল করে। অর্থাৎ যুদ্ধ বিধ্বস্ত হওয়ার 35 বছরের মধ্যে যুদ্ধ বিধ্বস্ত হয়ে গেল। বর্তমান জাপান বিশ্বের সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক কেন্দ্রবিন্দু হিসাবে গড়ে উঠেছে। জাপান তো এই 35 বছরের মধ্যে, যুদ্ধ বিধ্বস্ত হওয়ার 35 বছরের মধ্যেই একটা সামরিক শিল্প এবং প্রযুক্তিগত উন্নয়নের দিক থেকে এবং অর্থনৈতিক দিক থেকে পৃথিবীর মধ্যে একটা বড় কেন্দ্রবিন্দু হিসেবে গড়ে উঠল। তো জাপানের থেকে আমরা যেটা শিখলাম যে একটা জাতির যদি প্রযুক্তিগত উন্নয়ন অর্থাৎ বিজ্ঞানের উন্নয়ন ঘটানো হয় এবং এই জাতি যদি পরিশ্রমী হয়, যদি পরিশ্রম করে, তাহলে পরিশ্রম সেই সাথে বিজ্ঞান বা প্রযুক্তির জ্ঞানকে কাজে লাগিয়ে একটা যুদ্ধ বিধ্বস্ত জাতি জাপান 35 বছরেই পৃথিবীর বুকে মাথা চাড়া দিয়ে দাঁড়ালো। অর্থাৎ বাংলাদেশ ও বাংলাদেশের স্বাধীনতা প্রায় 60 বছর হয়ে গেল। আমরা যদি এখনো আমাদের আগামী 30 বছর আমরা যদি বা বাংলাদেশের মানুষ যে পরিমাণ মেধাবী, যে পরিমাণ সৃজনশীল, বাংলাদেশের মানুষ যদি বিজ্ঞানকে কাজে লাগায় এবং আমরা যদি প্রচুর পরিশ্রম করি তাহলে হয়তো আজকে 2025 সাল, 2050 সালের মধ্যেই বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্র, Japan, France, Australia, Canada, New Zealand, France, Spain, England প্রভৃতি দেশের মতো দেশের কাতারে গিয়ে আমরাও দাঁড়াতে পারবো। এটা জাপানের এই অর্থনৈতিক উত্থান থেকে আমরা শিখলাম। তো যাই হোক, এখন আমরা আলোচনা করব জাপানের অর্থনৈতিক প্রভাব ও আন্তর্জাতিক বিশ্ব। অর্থাৎ জাপান এই যে অর্থনৈতিকভাবে পৃথিবীর একদম প্রথম সারির দেশে পরিণত হলো, এতে তার আন্তর্জাতিক বিশ্বে তার কি প্রভাব সেটা আমরা আলোচনা করব। জাপানের এই বিশাল অর্থনৈতিক উন্নয়ন একদিকে যেমন বিশ্ব অর্থনীতিতে নতুন গতির সঞ্চার করেছে, তেমনিভাবে বিশ্বের অন্যান্য অর্থনৈতিক শক্তি জোটের বিরুদ্ধে বিশ্ব অর্থনৈতিক ভারসাম্যহীনতার সৃষ্টি করেছে। জাপান বর্তমানে তার শিল্প প্রযুক্তি জাপান তার শিল্প প্রযুক্তিকে কাজে লাগিয়ে বিশ্বের উন্নত দেশের কাতারে পরিণত হয়েছে। জাপান তার শিল্প প্রযুক্তি ও অর্থের বিশাল বহর বিশ্ব জুড়ে ছড়িয়ে দিচ্ছে। তো এই জন্য এখন তারপরে জাপান কি করলো, জাপানি রপ্তানিযোগ্য প্রযুক্তি, ইলেকট্রনিক্স, যন্ত্র সামগ্রী ও গাড়ি, জাপানি গাড়ি বিশ্বের সকল উন্নয়নমুখী বাজার দখল করে নিচ্ছে। ফলে বিশ্বের অন্যান্য শিল্পপ্রধান দেশ যেমন মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা ও ইসির পণ্যদ্রব্য বিশ্বের বাজারে স্থান পাচ্ছে না। কিন্তু এমনকি অবাধ বাণিজ্য নীতির ফলে জাপানি গাড়িতে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজার ছেয়ে যাচ্ছে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো পণ্যদ্রব্য সহজে জাপানে প্রবেশ করতে পারছে না। মজার ব্যাপারটা দেখেন যে জাপানের গাড়ি মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ করছে অবাধ বাণিজ্য নীতির কারণে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো পণ্যদ্রব্য জাপানে প্রবেশ করছে না, কারণ জাপানের মানুষ খুবই উৎপাদনশীল এবং যথেষ্ট বেশি পরিশ্রমী। এই ভিডিওটাতে আমরা যে জিনিসটা শিখব সেটা হলো, এক হলো জ্ঞান বা দক্ষতা বা প্রযুক্তিগত জ্ঞান, প্রযুক্তির উন্নয়ন। দুই হলো প্রচণ্ড পরিশ্রম। আমরা জানি জাপানি মানুষ প্রচণ্ড পরিশ্রমী, তারা মিথ্যা কথা কি সেটা বলতেই পারে না, মিথ্যা কি তারা জানে না যে কিভাবে মিথ্যা বলতে হয়। তো আমরা যদি জাপানকে ফলো করি, যেহেতু জাপান আমাদের প্রতিবেশী বলা যায়, প্রতিবেশী দেশ, নিকট প্রাচ্যের দেশ, এই জাপানকে ফলো করলে আমরা আশা রাখি যে আগামী 25 বছরের মধ্যেই আমরা জাপান আমেরিকার মতো উন্নত বিশ্বের কাতারে দাঁড়াবো। তো যাই হোক, এই জাপান জাপান তখন কি করলো? এভাবে জাপানের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, যা অবশেষে এই দুটি রাষ্ট্রের মাঝে বাণিজ্য যুদ্ধের সূচনা করেছে। এটা আবার সেই অর্থে যুদ্ধ নয়, এটা হলো বাণিজ্যিক যুদ্ধ। বর্তমান জাপানের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতির পরিমাণ ৫,০০০ কোটি মার্কিন ডলার, বিশাল ব্যাপার। ভবিষ্যতে এই ঘাটতির পরিমাণ আরও বেশি মাত্রায় বৃদ্ধি পেতে পারে বলে আন্তর্জাতিক সমীক্ষকগণ ধারণা করেছে। জাপান ও মার্কিন যুক্তরাষ্ট্রের মাঝে বাণিজ্য ঘাটতির প্রধান কারণ হচ্ছে মার্কিন পণ্যদ্রব্য জাপানি পণ্যদ্রব্যের তুলনায় উৎপাদন ও কারিগরি দক্ষতার দিক দিয়ে অনুন্নত। অর্থাৎ জাপানি পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রের পণ্যের চেয়ে যথেষ্ট দক্ষ এবং উন্নত। তাছাড়া তুলনামূলকভাবে কম দামেও চড়া, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের পণ্যের দাম বেশি। সেখানে আপনি একটা আইফোন কিনতে যান, তারপরে অ্যাপল কম্পিউটার কিনতে যান, প্রচুর দাম, কিন্তু জাপানের ডেল কম্পিউটার কেনেন, অনেক সস্তায় আপনি ভালো পাবেন। এটা একটা। ফলে বিশ্ববাজারে জাপানি পণ্যের চাহিদা বৃদ্ধি পাচ্ছে, অপরদিকে মার্কিন পণ্যের চাহিদা হ্রাস পাচ্ছে। জাপান তার উন্নত প্রযুক্তি, সহজলভ্য কাঁচামাল ও কম পারিশ্রমিকে দক্ষ শ্রমিককে কাজে লাগিয়ে স্বল্প সময়ে অধিক পণ্য উৎপাদন করছে। ফলে তার উৎপাদন সামগ্রী তুলনামূলক কম মূল্যে রপ্তানি করতে পারছে। কিন্তু তার সম্পূর্ণ উল্টা সমস্যা দেখা দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে। সুতরাং এভাবে দুটি দেশের মধ্যে অর্থনৈতিক দূরত্ব ক্রমেই বেড়ে চলেছে। ইয়েনের মূল্য বৃদ্ধির সাথে সাথে, অর্থাৎ জাপানি টাকা ইয়েনের মূল্য বৃদ্ধির সাথে সাথে ও যুক্তরাষ্ট্রের সাথে জাপানের বাণিজ্য উদ্বৃত্ত বৃদ্ধি পাচ্ছে। 1993 সালের জানুয়ারিতে এক মার্কিন ডলারের মূল্য যেখানে ছিল 126 ইয়েন, আর একই বছরের 10 আগস্টে তার মূল্য দাঁড়ায় 100.40 ইয়েনে। অর্থাৎ 7 মাসের, মাত্র 7 মাসের ব্যবধানে ইয়েনের মূল্য 7 গুণ বৃদ্ধি পেয়েছে। এভাবে জাপান শুধু প্রযুক্তি না, প্রযুক্তি উন্নয়নের পাশাপাশি তার অর্থনীতিকেও পৃথিবীর বুকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এখন আমরা আলোচনা করব জাপান এবং এশিয়া প্রশান্ত মহাসাগরীয় এলাকা, অর্থাৎ এশিয়ার যে আমাদের প্রশান্ত মহাসাগরীয় এলাকা আছে, সেই এলাকার মধ্যে জাপান কি ভাইটাল রোল প্লে করছে সেটা আমরা আলোচনা করব। জাপানের বিশাল অর্থনৈতিক প্রভাব বিশ্বের অন্যান্য অঞ্চলের মতো এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক কাঠামোতে নতুন গতির সঞ্চার করেছে। জাপান এ অঞ্চলের ক্ষুদ্র ও উন্নয়নশীল দেশগুলিকে নিয়ে নতুন একটা অর্থনৈতিক বলয় গঠনের চিন্তাভাবনা করছে, যা পশ্চিমা অর্থনৈতিক শক্তিগুলোর বিরুদ্ধে শক্তিশালী দুর্গ বা ফোর্ট হিসেবে কাজ করবে। জাপান ইতিমধ্যে দক্ষিণ পূর্ব এশিয়া এবং ওশেনিয়ার ক্ষুদ্র উন্নয়নশীল দেশে তার পুঁজি বিনিয়োগের পরিমাণ অধিক হারে বৃদ্ধি করেছে, যা দক্ষিণ পূর্ব এশিয়া ও ওশেনিয়াতে, অর্থাৎ যে ওশেনিয়া মহাদেশ, সেই ওশেনিয়াতে জাপানের এ নূতন মাত্রায় পুঁজি বিনিয়োগ নতুন ইয়েন ব্লক গড়ে তুলেছে। অর্থাৎ এই এলাকাগুলোতে জাপানি মুদ্রা ইয়েনের প্রচলনটা বেশি হচ্ছে, যেমনটা সারা পৃথিবীতে মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কিন ডলার সারা পৃথিবীতে চলমান, ঠিক তেমনটাই হচ্ছে। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় এলাকায় জাপানি অর্থনৈতিক নীতিমালার প্রধান লক্ষ্য হচ্ছে এ অঞ্চলের সবচেয়ে অর্থনৈতিকভাবে শক্তিশালী ছয় জাতি জোট আসিয়ান, যেটাকে আমরা বলি বা আসিয়ান, ASEAN, ও আসিয়ান ও দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগরীয় রাষ্ট্র অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের সাথে অর্থনৈতিক সম্পর্ক অত্যন্ত শক্তিশালী করা। আসিয়ানভুক্ত ছয়টি দেশ হচ্ছে Malaysia, Indonesia, Singapore, Thailand, Philippine ও ব্রুনাই। এসব অঞ্চলের সব থেকে শক্তিশালী অর্থনৈতিক জোট, যার অবস্থান জাপানের পরে। তাছাড়া এ দেশগুলি বর্তমান দশকে অতিমাত্রায় শিল্প ও প্রযুক্তিগত উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। সুতরাং এ দেশগুলির সাথে জাপানের জোরালো অর্থনৈতিক সম্পর্ক একদিকে যখন জাপানি প্রযুক্তি ও পণ্যের নতুন বাজার সৃষ্টি করবে, অন্যদিকে এই অঞ্চলে পশ্চিমা প্রযুক্তি ও বাজারের প্রসারকে গতিরোধ করবে, যা জাপানের অর্থনীতিকে আরও বেশি গতিশীল করে তুলবে। বর্তমান এই অঞ্চলের দেশগুলিতে তুলনামূলক জাপানি বিনিয়োগের পরিমাণ সবচেয়ে বেশি, যা প্রায় জাপানের বিনিয়োগের 12.5%। তো এভাবে আমরা দেখতেছি শুধু জাপান পৃথিবীতে না, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় এলাকা, আসিয়ানভুক্ত যে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো, সব এলাকায় জাপান তার অর্থনৈতিক প্রভাব বিস্তার করতেছে শুধুমাত্র তার পরিশ্রম এবং তার প্রযুক্তিগত জ্ঞানের মাধ্যমে। তো এটাই হলো মূল কথা যে যে কোনো জাতি যদি জাপানকে ফলো করে তাহলে টুডে অর টুমরো জাপানের মতো অন্যান্য জাতীয় হতে পারবে। আর জাপানের মানুষদের একটা কমন বৈশিষ্ট্য, তারা কিন্তু মিথ্যা কথা বলতে পারে না, তারা মিথ্যা কি জিনিস সেটা বোঝে না। এই জিনিসটা আমরা যদি আমাদের বাংলাদেশ থেকে দূরে সরিয়ে রাখতে পারি, আমরা যদি আমাদের দায়িত্ব পালনে খুবই নিষ্ঠাবান হই, তাহলে আমরা আশা করব যে আমাদের জাপানের মতো আগামী 2050 সালের মধ্যে বাংলাদেশও একটি উন্নত হবে। শর্ত দুইটা, এক হলো বিজ্ঞান এবং প্রযুক্তির প্রয়োগ ঘটানো, সৃজনশীল হওয়া, আর হলো পরিশ্রমী হওয়া। পরিশ্রম ছাড়া কখনো একটা জাতি উন্নত হতে পারে না। এখন আমরা আলোচনা করব জাপানের অর্থনৈতিক শক্তি ও বিশ্ব নিরাপত্তা ব্যবস্থা। অর্থাৎ জাপান তার অর্থনৈতিক শক্তি দিয়ে বিশ্ব নিরাপত্তা ব্যবস্থায় কি প্রভাব ফেলছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। জাপানের বিশাল অর্থনীতি বর্তমান স্নায়ু যুদ্ধোত্তর, অর্থাৎ 1990 সালের পরে এটাকে স্নায়ু যুদ্ধোত্তর সময় বলা হয়, বিশ্বের রাজনৈতিক ও সামরিক ক্ষেত্রেও নূতন মেরুর সৃষ্টি করেছে। জাপান বর্তমান তার অর্থনৈতিক শক্তিকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার, খেয়াল করুন, অর্থনৈতিক শক্তিকে জাপান এখন রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। 1970-এর দশকে মধ্যপ্রাচ্যের তেল উৎপাদনকারী দেশগুলি তাদের মূল তাদের তেলের মূল্য ব্যারেল প্রতি 2.59 মার্কিন ডলারের পরিবর্তে 11.65 ডলারে বৃদ্ধি করে তার বিশাল অর্থনীতিকে বিশ্বজুড়ে রাজনৈতিক স্বার্থ উদ্ধারের কাজে ব্যবহার করছে। কিন্তু বিগত 1991 সালের উপসাগরীয় যুদ্ধে জাপান মিত্রশক্তিকে ইরাকি নেতা সাদ্দাম হোসেনের বিরুদ্ধে যুদ্ধে সৈন্য পাঠানোর পরিবর্তে বিশাল অঙ্কের অর্থনৈতিক সহায়তা প্রদান করেছিল, যা কুয়েত মুক্ত করার ক্ষেত্রে মার্কিন সামরিক শক্তির পাশাপাশি সমান ভূমিকা রেখেছিল। তো এখানে বলে দিই, আমার এই চ্যানেলে কিন্তু এই ইরাক যে কুয়েত দখল করেছিল এবং ইরাক এবং ইরানের যে দীর্ঘ 9 বছরের যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধ নিয়েও একটা বা দুইটা আমার ভিডিও আছে, আপনারা চাইলে ভিডিওগুলো শুনতে পারেন। শুনতে পারেন বলতে আমার চ্যানেলে আসলে দেখার কিছু নেই, তবে আজকের ভিডিওটা দেখার মতো যে সূর্যাস্তের দৃশ্য দেখা যাচ্ছে আর আমি এই ভিডিওটা করছি। তো এই ইরাক ইরানের যুদ্ধ নিয়ে ইরাক কুয়েত দখল করেছিল, সাদ্দাম হোসেন কুয়েত দখল করেছিল 1991 সালে। সেই উপসাগরীয় যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র কুয়েতকে যে পরিমাণ সাহায্য করেছে, জাপানও সেই পরিমাণ সাহায্য করেছিল এবং বাংলাদেশও কিন্তু সেই সময় কুয়েতকে সাহায্য করেছিল। তো এই ভিডিওগুলো আছে। আমার এই টোটাল চ্যানেলটি হলো শিক্ষামূলক চ্যানেল। শিক্ষা এক ধরনের শক্তি, প্রযুক্তি এক ধরনের শক্তি, পরিশ্রম এক ধরনের শক্তি। শিক্ষা এক ধরনের শক্তি, প্রযুক্তি এক ধরনের শক্তি। তাই অবশ্যই প্রত্যেক জাতির উচিত তার জাতির মাঝে ব্যাপক হারে শিক্ষা এবং প্রযুক্তিকে ছড়িয়ে দেওয়া, শিক্ষা এবং প্রযুক্তিকে ছড়িয়ে দেওয়া এবং সেই সাথে কঠোর পরিশ্রমী হওয়া। যদি আমরা শিক্ষা এবং প্রযুক্তির বাংলাদেশের সব মানুষের মাঝে শিক্ষা এবং প্রযুক্তির ছড়িয়ে দেই এবং আমরা কঠোর পরিশ্রমী হই, তাহলে আমি আশা রাখি একজন শিক্ষক হিসাবে যে আগামী 2025 সালে অর্থাৎ আগামী 25 বছরে বাংলাদেশের একটা অভূতপূর্ব মানে অকল্পনীয় একটা উন্নয়ন হবে। হতে পারে যে আমরাও জাপানের মতো, চায়নার মতো একটা শক্তিশালী দেশে পরিণত হয়েছি। তো যাই হোক, 1991 সালের যুদ্ধ, 1980 থেকে 88 সালের ইরাক ইরান যুদ্ধ নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে আপনারা ভিডিওগুলো শুনতে পারেন, ভালো লাগতে পারে আর কি। এখন আমরা আসল আলোচনায় আসি। জাপান রাশিয়ার কাছ থেকে তার কিউরিল বা কুরিল দ্বীপপুঞ্জ ফিরে পাওয়ার লক্ষ্যে রাশিয়াকে অর্থনৈতিক সহায়তার প্রস্তাব দেয়, কিন্তু শেষ পর্যন্ত রাশিয়া জাপানের প্রস্তাবে রাজি না হওয়াতে জাপান তার অর্থনৈতিক সহায়তা স্থগিত রাখে। 1945 সালের 8ই আগস্ট সোভিয়েত ইউনিয়ন জাপানের উত্তর পশ্চিম অঞ্চলীয় দক্ষিণ শাখালিন দ্বীপপুঞ্জ ও কুরিল দ্বীপপুঞ্জ জোর করে দখল করে নেয়, যখন জাপান যুদ্ধ বিধ্বস্ত হিরোশিমা এবং নাগাসাকিতে মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক। এই দ্বীপ দুটির প্রকৃত মালিকানা নিয়ে দীর্ঘ 4 দশক অর্থাৎ 40 বছর জাপান এবং সোভিয়েত ইউনিয়নের সম্পর্কের ক্ষেত্রে টানাপোড়েন চলছে। জাপান বর্তমান তার শিল্প ও প্রযুক্তিগত উন্নয়নের পাশাপাশি মার্কিন শক্তি অর্জনের দিকে নূতনভাবে লক্ষ্য দিচ্ছে। জাপান বিশ্ব রাজনৈতিক অঙ্গনে তার অবস্থান জোরদার করার ব্যাপারে বেশ গুরুত্ব দিচ্ছে। ইতিমধ্যে জাপান জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে সক্রিয় অংশগ্রহণ ও সৈন্য প্রেরণ করছে। অন্যদিকে নিরাপত্তা পরিষদ অর্থাৎ জাতিসংঘের যে সিকিউরিটি কাউন্সিল বা সেই নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যপদ গ্রহণের জোর প্রচেষ্টা জাপান করে যাচ্ছে। তাছাড়া দক্ষিণ চীন সাগর ও জাপান সাগরে তার সামরিক প্রভাব ব্যবহার করার লক্ষ্যে, সামরিক প্রভাব জোরদার করার লক্ষ্যে নূতনভাবে নৌসৈন্য ও সামরিক বহর মোতায়েনের চিন্তাভাবনা করছে। 1976 সালের পর জাপান সামরিক উন্নয়ন ও গবেষণার ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি দ্বিগুণ করেছে। খেয়াল করেন, গবেষণার জন্য ব্যয় বৃদ্ধি দ্বিগুণ করেছে, অর্থাৎ বাংলাদেশও যদি আগামী 25 বছরে উন্নত হতে চায় তাহলে বাংলাদেশে গবেষণার পিছনে ব্যয় বৃদ্ধি করতে হবে। 1993 সালে জাপানি সামরিক ব্যয় বরাদ্দ ছিল 3190 কোটি মার্কিন ডলার। এ ব্যয়ের সবচেয়ে বড় অংশ বরাদ্দ ছিল আণবিক অস্ত্র নির্মাণ, অর্থাৎ যে আণবিক অস্ত্রের দ্বারা জাপানের হিরোশিমা নাগাসাকি ধ্বংস হয়েছে সেই আণবিক অস্ত্র নির্মাণ ও আমদানির ক্ষেত্রে। হঠাৎ করে জাপানের সামরিক শক্তি অর্জনের এ জোর প্রচেষ্টা এ অঞ্চলের ক্ষুদ্র দেশগুলোকে বেশ ভাবিয়ে তুলেছে। তাদের মতে জাপানের এভাবে সামরিক শক্তি অর্জনের প্রচেষ্টা অব্যাহত থাকলে প্রতিপক্ষ অন্যান্য শক্তি যেমন চীন ও উত্তর কোরিয়া সমানভাবে সামরিক শক্তি অর্জনের চেষ্টা করবে, যা এ অঞ্চলে মারাত্মক একটা অস্ত্র প্রতিযোগিতার সূচনা করবে। অর্থাৎ জাপান যদি আণবিক অস্ত্র তৈরি করা শুরু করে, চীনও করবে, সেই সাথে উত্তর কোরিয়াও করবে, তখন এই এলাকাটাতে একটা উত্তেজনাকর একটা পরিস্থিতি, অস্ত্র প্রতিযোগিতার একটা স্থানে পরিণত হবে এবং আগামী দিনে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় এলাকার নিরাপত্তা ব্যবস্থা বিপন্ন করে তুলবে। তো আমরা আশা রাখি যে জাপান এই কাজটা করবে না, কারণ গত বছর জাপানের যে একটা প্রতিষ্ঠান ওরা শান্তিতে নোবেল পুরস্কার পেল এবছর আর কি। কারণটা ছিল মানে গত বছর 24 সালে, এটার কারণটা ছিল যে তারা এই চিন্তা করছে যে তারা কখনো পারমাণবিক অস্ত্র, যে nuclear weapons is not the means to peace, অর্থাৎ পারমাণবিক কোনো অস্ত্র শান্তির কোনো পথ নয়। তো যাই হোক, আশা রাখি জাপান এরকম কিছু করবে না আর কি। তো এটা মানুষের একটা শঙ্কা। আচ্ছা, আমরা এখন উপসংহারে যদি বলি, জাপান এই যে একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ, 1945 সালের 6 আগস্ট 9 আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্রের আণবিক বোমে তার হিরোশিমা নাগাসাকি ধূলিসাৎ হয়ে গেল, ধূলি পরিণত হলো, লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারালো।
তো সেই যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ, যে দেশটি একসময় এই যুদ্ধের পরে আমেরিকার আন্ডারে ছিল, তার সেনাবাহিনী আমেরিকার আন্ডারে ছিল, তার অর্থনীতি আমেরিকার আন্ডারে ছিল, কিন্তু তারা এই আমেরিকারই প্রযুক্তি, আমেরিকার বুদ্ধি কাজে লাগিয়ে এবং নিজেদের কঠোর পরিশ্রমকে কাজে লাগিয়ে বিগত 80 বছরে এবং এই 50 থেকে 80 বছরে পৃথিবীতে আমেরিকার মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, ফ্রান্স, চীনের মতো একটা উন্নত দেশে পরিণত হয়েছে। এটাই হলো মূল কথা। তো সংক্ষেপে যদি আমরা বলি, আন্তর্জাতিক সমীক্ষকদের, গবেষকদের ধারণা মতে বর্তমান বিশ্বে সামরিকভাবে শক্তিশালী হওয়ার দুটি বিশেষ উপাদান। এক হলো অর্থনৈতিক প্রবৃদ্ধি, অর্থাৎ একটা দেশের টাকা পয়সার পরিমাণ বাড়াতে হবে। দুই হলো প্রযুক্তিগত উন্নয়ন, অর্থাৎ টেকনোলজি ডেভেলপ করতে হবে। অর্থাৎ এই যে আমরা যে মোবাইল ফোনে ভিডিও করি, মাইক্রোফোন বা বয়া কিনে ভিডিও করি, এগুলো না করে আমাদেরকে বয়া কিনে আমাদেরকে এগুলো কেটে কেটে দেখতে হবে যে এরা কীভাবে তৈরি করেছে, এবং সেই বয়াগুলো আমাদের বাসায় তৈরি করতে হবে এবং কম দামে তৈরি করে যদি আমরা বাইরের দেশে রপ্তানি করি, সেক্ষেত্রে কিন্তু প্রযুক্তির উন্নয়নের মাধ্যমে আমরা আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি করতে পারি। তাহলে যে কোনো দেশের উন্নয়নের পিছনের কারণ হলো সামরিকভাবে শক্তিশালী হওয়ার দুইটা কারণ, এক হলো অর্থনৈতিক প্রবৃদ্ধি বা অর্থনৈতিক উন্নয়ন এবং প্রযুক্তিগত উন্নয়ন। তো বর্তমানে জাপানের উভয়টি আছে, শুধু প্রয়োজন রাজনৈতিক ইচ্ছা শক্তির। সুতরাং বর্তমান জাপানের বিশাল অর্থনীতি ও প্রযুক্তির সাথে রাজনৈতিক ইচ্ছাশক্তির সংযোগ ঘটলে আগামী দশকে বা আগামী সময়ে জাপানি দক্ষিণ পূর্ব এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় এলাকার সবচেয়ে বড় সামরিক পরাশক্তি হিসেবে গড়ে উঠবে, যা বর্তমান বিশ্ব ব্যবস্থায় আরেকটি নতুন শক্তি বলয়ের সূচনা করবে। 1990 সালে, 1917 সাল থেকে 1990 সালে এই 73 বছর পৃথিবী সবসময় দুই ভাগে বিভক্ত ছিল। একদিকে ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের গণতন্ত্র পুঁজিবাদী অর্থব্যবস্থা, অন্যদিকে ছিল সোভিয়েত ইউনিয়নের সমাজতন্ত্র এবং সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। যাই হোক, 1990 সালে যখন মার্কিন সোভিয়েত ইউনিয়ন ভেঙে বর্তমান রাশিয়া সহ 15টি দেশে বিভক্ত হয়ে গেল, তখন পৃথিবী একমুখী হয়ে গেল। পৃথিবীর একমাত্র সুপার পাওয়ার হিসেবে থাকলো মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু অদূর ভবিষ্যতে জাপান যখন এই জাপান তো অলরেডি অর্থনৈতিকভাবে প্রবৃদ্ধি অর্জন করেছে এবং তাদের প্রযুক্তিগত উন্নয়ন করেছে, এখন যদি জাপান রাজনৈতিকভাবে একটা ইচ্ছা শক্তি পোষণ করে, তাহলে জাপান পৃথিবীতে হয়তো হতে পারে দ্বিতীয় পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্রের পরে। তো আমরা আশা রাখবো যে জাপান এই দিকে যাবে না, কখনোই তারা পরাশক্তির দিকে যাবে না। জাপান জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির চর্চা করবে। জাপানি লোকজন খুবই বিনয়ী এবং ভদ্র, তারা কিন্তু কথায় কথায় জাপানে গেলে দেখবেন তারা সরি বলে, তারা হেসে হেসে মানুষের সাথে কথা বলে। জাপানি মানুষ খুবই ভালো মানুষ। আর আপনারা যদি কখনো জাপানে বেড়াতে যান, তাহলে অবশ্যই বাংলাদেশ থেকে আমাদের দেশীয় মুড়ি, তারপরে আমাদের যে মোয়া, খই, এই পুরস্কারগুলো গিফট আকারে নিয়ে যাবেন। এগুলো পেলে জাপানের লোক খুবই খুশি হয়। তো আপনারা সবাই ভালো থাকবেন। বাংলাদেশ একটা সময় মার্কিন যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর, জাপানের মতো অর্থনৈতিক দিক থেকে প্রবৃদ্ধি বা সমৃদ্ধি অর্জন করবে এবং প্রযুক্তিগত জ্ঞানের উন্নয়ন ঘটাবে, এই প্রত্যাশা রাখছি। আর আমরা বাংলাদেশ পরাশক্তি হবে এমন আশা আমি করি না, কারণ পরাশক্তি হওয়ার কোনো অর্থ নেই। কারণ যারা পরাশক্তি হয় তারা নানানভাবে পৃথিবীর বিভিন্ন দেশে যুদ্ধ করে শান্তি আনয়নের জন্য। যুদ্ধ is not the key to bringing peace. শান্তি আনার জন্য যুদ্ধ কোনো মূল চাবিকাঠি নয়। যুদ্ধ বন্ধের একমাত্র পদ্ধতি হলো যুদ্ধ না করা, চুপচাপ করা। তো যাই হোক, অনেক কথা হয়ে গেল, ভিডিওটি একটু লম্বা হয়ে গেল। আপনারা এই ভিডিওতে আমি আমার চেহারা দেখালাম না, আমি জাস্ট শুধুমাত্র আপনাদেরকে একটা শহীদ মিনারের দৃশ্য দেখালাম এবং সেই সাথে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটা ছবিও দেখা যাচ্ছে। সবাই ভালো থাকবেন, পারলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের ভিডিওগুলো সবই শিক্ষামূলক। শিক্ষা এক ধরনের শক্তি আর শিক্ষা এক ধরনের বিনোদন। অজানা জিনিস জানলে মনে আনন্দ লাগে। সবাই ভালো থাকবেন, সবার জন্যই শুভকামনা রইল। স্বাস্থ্যই সম্পদ, এই কথাটি সবসময় মনে রাখবেন। স্বাস্থ্য ভালো থাকলে আপনি জ্ঞান বিজ্ঞানের চর্চা করতে পারবেন, আপনি পরিশ্রমী হতে পারবেন। তাই প্রতিদিন কমপক্ষে 9 ঘন্টা করে 7 থেকে 9 ঘন্টা ঘুমাবেন, হাঁটাচলা করবেন, পুষ্টিকর খাবার খাবেন। সবার সুস্বাস্থ্য কামনায় সবাইকে Language Clinic এর পক্ষ থেকে সবারই সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।